জ্বলবে কেন আমার শহর, আমার গ্রাম আর ঘরবাড়ি? নুন আনতে পান্তা ফুরোয়, শান্তিপ্রিয় আমার ধুপগুড়ি। দাঙ্গা তো চায়নি ওরা, চায় দুমুঠো ভাত আর তরকারি। জ্বলবে কেন আমার শহর, আমার গ্রাম আর ঘরবাড়ি? মূর্তি ভেঙে লাভ হয় কাদের, মসজিদ ভাঙা কাদের কাজ? আমরা তো ভাই গতর খাটি, সকাল হতে নামলেও সাজ। দাঙা লাগায় দাঙাবাজ সব, দাঙায় যাদের আখের জোটে, পেছনে সব ভেড়ার পাল, অন্ধের মতো চলছে ছুটে। তোরা আয়রে সখা আয়রে তেরে, বিভেদে মার শাবল হাতুড়ি। জ্বলবে কেন আমার শহর, শান্তিপ্রিয় ধুপগুড়ি? মন্দির ভাঙা ধর্ম তো নয়, মসজিদ ভাঙা কোথায় লেখা? হিন্দু মুসলিম জাত শত্রু পেয়েছিস কোথা পারলে দেখা? পৃথিবীটাই তোর আত্মীয়, হিন্দুর শ্রেষ্ঠ বাণী। পরের তোরে কোরআন শেখায় জীবন দিতে কুরবানি। এসব তাদের যায় না কানে, ধর্মের নামে ছলচাতুরি। জ্বলবে কেন আমার শহর, শান্তিপ্রিয় ধুপগুড়ি? জগৎ যদি রাখেন তারা মা কালী আর আল্লাহরি, মানুষের কি মূরত বলো, স্রষ্টার গর্দনে রাখে তরবারি। ভাঙা মূর্তি ভাঙাই আছে, ধুলোয় খায় গড়াগড়ি। মসজিদেও রুষ্ট নয় তো আল্লাহ, লাঠি ঠেঙায় শুধু বান্দাদেরই হুড়োহুড়ি। তবে জ্বলবে কেন আমার শহর, আমার গ্রাম আর ঘরবাড়ি? ক্ষমতার লোলুপ যজ্ঞে আমার শহর কেন আহুতি? জ্বলবে কেন আমার দেশ, সবুজ ঘেরা এই পৃথিবী?